নমস্কার, তোমরা সকলে কেমন আছো? আশা করব খুব ভালো আছো, আর আমরাও সকলে খুব ভালো আছি। তোমাদের সবাইকে নন্দিনী বাবলুর ব্লগ চ্যানেলের নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome জানাচ্ছি।
দিনটা ছিল তোমাদের প্রিয় নন্দিনীর শুভ জন্মদিন। সকালবেলায় ঘুম থেকে উঠি জানালার ধারে শুয়ে শুয়ে গাছের দিকে তাকিয়ে মাকে মনে মনে অনেক thank you জানাচ্ছিলাম, জানো যে মা আজকে তোমার জন্যই আমি এই পৃথিবীর আলো দেখেছি। তবে চোখ ছলছল করছে আমার, আজকের দিনে মাকে আমি পাশে পেলাম না।
মাকে পাশে পেলে হয়তো দিনটা আমার অনেকটাই সুন্দর হতো। তবে ছোট থেকে বড় হয়েছি, কোনোদিন জন্মদিন পালন করিনি। আমাদের নাকি জন্মদিন পালন করতে নেই, একমাত্র নবীজি ছাড়া। যে জন্মদিন পালন করবে তার নাকি অনেক গোনা হবে। তবে এখন তো দেখি সব মুসলিম ঘরেই জন্মদিন পালন করা হচ্ছে। তবে আগে সব এইসব মানুষ অত জানতো না, যেন হিন্দুদের পালন করতো সেটা জানতাম। তবে মাকে বলতাম আমাদের কেন জন্মদিন করো না, বলে করতে নেই। তবে যাই হোক, আজকের দিনে মায়ের কথা খুবই মনে পড়ছে যে তোমার জন্যই তো এই পৃথিবীর আলো দেখেছি, আজকে এত সুন্দর একটা জীবন পেয়েছি, সুন্দর ফুটফুটে ফুলের মতো জীবন তুমি আমায় দিয়েছো। তবে তোমার জন্য হয়তো বা কিছু করতে পারলাম না, কষ্ট ছাড়া হয়তো আর কিছু দিলাম না এই জীবনে, তবে ক্ষমা করো মা তুমি আমায়, এটাই মনে মনে ভাবছিলাম।
জানো, ছোটবেলায় আমার মাকে কত কষ্ট পেতে দেখেছিলাম। ভেবেছিলাম বড় হয়ে আমরা তিন বোন আমার মায়ের কষ্টগুলো দূর করে দেবো। মায়ের কষ্ট তো মেয়েরা দেখতে পারে না বলো। তো এই জীবনে মায়ের জন্য হয়তো কিছু করতে পারলাম না। ইচ্ছা করে জানো অনেক কিছুই করতে, কিন্তু আমি চাইলেও যে করতে পারি না। আমি যদি করতে যাই, আমার মা যদি আমার সাথে কোনো রকম কিছু সম্পর্কও তৈরি করার চেষ্টা করে, তার জন্য আমার মায়ের ফাঁসিও হয়ে যেতে পারে জানো। তাই ইচ্ছা থাকলেও না মায়ের জন্য কিছু করতে পারি না। হ্যাঁ, সেই দিনটার অপেক্ষায় আছি যেদিন মা দুহাত বাড়িয়ে আমাকে ডেকে নেবে, মায়ের বুকের কাছে আমাকে জড়িয়ে ধরে বলবে মা আমার বুকে আয়। সেই দিন হয়তো আমার থেকে খুশি আর কিছু হবে না। ইচ্ছা হয় অনেক কিছুই করার, তবে করব, মনে মনেও ভাবি যে মায়ের জন্য এটা করে যাব। পৃথিবী ছেড়ে যাওয়ার আগেও অন্তত একটুখানি হলেও আমার মায়ের জন্য করব। আমার মা অনেক কষ্ট করেই আমাদেরকে মানুষ করেছে।
আমি
অনেকেই হয়তো এই প্রশ্নটাও করতে পারো যে ছেলে মেয়েদেরকে মারা কষ্ট করেই মানুষ করে। ঠিকই, কিন্তু কষ্ট করেই মানুষ করে। তবে আমার মায়ের জীবনটা একদমই অন্যরকম যেন। মায়ের চোখে জল ছাড়া কিছু দেখিনি ছোটবেলায়, দুমুখে হাসি দেখিনি মায়ের, যে মা একটু হাসলো। তবে আমাদের নিয়ে আমার মা হাসি খুশিই ছিল। আমরা যখন বড় হলাম, প্রতিবাদ করতে শিখেছিলাম, মানুষের মুখের ওপরে জবাব দিতে শিখেছিলাম, তখনই আমার মায়ের জীবনটা সুন্দর ছিল। তবে এখন জানি না আমার মায়ের জীবনটা কেমন আছে। আমার তো যেন মনে হয় এখন আমার মায়ের জীবনটা আরও আগের থেকে আরও খারাপ আছে। আমার মায়ের মতন পৃথিবীতে এরকম অনেক মা আছে যারা দু চোখে জল ছাড়া কিছুই পায় না। তবে আজকের দিনে ভগবানের কাছে আমার এই একটাই চাওয়া, যেন পৃথিবীর সকল মা যেন খুব ভালো থাকে, মা বাবা দুই যেন খুব ভালো থাকে। মা ভালো থাকবে আর বাবা ভালো থাকবে না, এটা কি হয়? তবে বাবাদের থেকে বলে না মায়েদের চিন্তাটা একটু বেশিই হয়। বাবারা তো ভালোই আছে, ভালো আবার থাকবে না বলো। তবে বাবাদের প্রতি মেয়েদের নাকি বেশি টান থাকে। তবে আমার দিকটা একটু অন্যরকম। আমার বাবাকে আমি খুব ভালোবাসতাম, যেন খুব মানে খুব। আমার বাবার সাথে আমি সাপে নেউল এরকম একটা ব্যাপার। তবে আমার বাবা আমায় খুব ভালোবাসতো। আমার বাবা আজ যতটাই আমায় ঘৃণা করে না, ততটাই আমাকে ভালোবাসতো জানো। তবে সবাই ভালো থাক, আমি এটাই চাইবো। এখানে বর সকাল সকাল বাজার নিয়ে চলে এসেছে, বউয়ের জন্মদিন বলে কথা। আমাদের দিদাও এসেছে, ওই যে বসে আছে আমাদের মায়ের মাসি, মানে আমাদের দিদার বোন। এবার মুড়ি নিয়ে এসেছে, যেন বড় জায়গা নেই, 1 কেজি মুড়ি নিয়ে এসেছে, কিসে রাখবো সেটা আমার চিন্তা হয়ে যাচ্ছে, তাই দুটো কৌটোর মধ্যে ভাগ করে নিলাম। আর এখানে দেখো আজকে সূর্য কোন দিকে উঠেছে, বড় আদা রসুন ছাড়াচ্ছে। ও বাবা, বউয়ের জন্মদিনে চিকেন রান্না করবে, চিকেন নিয়ে এসেছে। দিয়ে খিদেও পেয়েছিল, তাই মুড়ি দিয়ে একটু চিনি দিয়ে ভিজিয়ে খেয়ে নিলাম, যেন জল দিয়ে চা আর বানালাম না।
গরম পড়ে তো মোটামুটি চা খাওয়া বন্ধই হয়ে গেছে। আর বর তো এমনি চা খেতে দেয় না গরমের জন্য, ছাতু খায় প্রত্যেকদিন সকালবেলা। আজকে ছাতুটা বাড়ন্ত ছিল যেন, ও বললো বেলা করে নিয়ে আসবার। এখানে দেখো আমি আলু ভাজতে বসিয়ে দিয়েছি, আমাদের দিদা আমাকে সব জোগাড় করে দিচ্ছে। যেন আমাদের বাড়িতে এলে দিদা না বসে থাকে না, যে যাই করুক বলবে আমাকে দে আমি রান্না করে দেবো, টুকটাক করে করবে জানো সব কিছু।
কি গো, চিকেনটা কি তুমি রান্না করছো নাকি?
হ্যাঁ একদম।
হ্যাঁ হ্যাঁ, হাতা খুন্তি নাড়তে সবার ভালোই লাগে জানো। দেখো সেই থেকে কষ্ট করলাম আমি, আর এখনো হাতা খুন্তি নাই এর নাম নেবে। দেখো চিকেন রান্না করেছি আমি, নুন দিয়ে দিলে একটু নুন কম ছিল। চলো রান্না প্রায় হয়েই গেছে। দেখো কালারটা কিন্তু সুন্দর এসেছে, কালার আনতে পারি ভালো আমি, তারপরে জল দেওয়ার পরেই আমার চিকেন রান্না যে কেন কেমন হয়ে যায় আমি বুঝতে পারি না। ঠিক আছে, একটু জল দিতে হবে, তুমি দু পিস খাবে বললে তো ওটা খেয়ে নাও। ধরো আমাকে আমাকে
একটু জল দাও না, বাস। কত দিতে বলো, অল্প বললাম।
হয়ে যাবে না, অল্পই দিয়েছি, বেশি দিইনি। একটা বাজে সেটা দিয়ে
বসো, এই জলটা আবার মরে যাবে, তারপরে আরেকবার ওইটুকু না, তারপরে ওই আরেকটুখানি জল দেবে, দিয়ে করার পরে তারপরে ফুল জল দেবে।
আর না কষলেও হবে, হয়ে গেছে।
এই যে মাটুল ছেঁচড়া,
বাটুলকে দেওয়া হবে না, লেগ পিসটা আমি খাবো, আমি বলে দিচ্ছি। যদি না আমাকে, আমার জন্মদিন, আমি লেগ পিস খাবো। বলো বন্ধুরা, যার জন্মদিন হয় তারাই লেগ পিস খায় না, বাটুল এখানে বসে বসে দেখলেও কিছু পাবে না। আর মেঘটা দেখো না একবার পুরো।
আজকে আমার জন্মদিন, এরম বৃষ্টি হলে ভালো লাগে, তোমরাই বলো তো একটু।
খালি অন্ধকার হয়ে গেছে দেখো বাইরেটা। আর এই যে আজকের ওয়েদারের অবস্থা আমাদের এখানে, চারিদিকে খুব একটা বড় সড়ো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, চারিদিকে পুরো অন্ধকার হয়ে গেছে। চলো আমি বৃষ্টিতে আজকে ভেজার জন্যই ঘোরাঘুরি করছি যে কখন বৃষ্টিটা নামবে আর তারপরে একটুখানি ভিজবো। এবছরের প্রথম বৃষ্টিতে ভিজবো আমি।
দেখো কতক্ষণ বৃষ্টিটা হলো বলো দেখিনি, মেঘ ধরেছিল বললাম, বৃষ্টিতে পুরো দেখো মাঠ আমাদের সাদা হয়ে গেছে। কেমন বৃষ্টিটা হচ্ছে দেখবে, ছাদটা দেখলেই বুঝতে পারবে। এই দেখো, আর আমি ছাদে এসে দেখছি এরা সব নেচে নেচে কি সুন্দর ভিডিও করছে। আমিও দেখে থাকতে পারলাম না, কিন্তু আমার রান্না হয়নি এখনো, রান্না এখনো হচ্ছে, চাটনি হচ্ছে দেখো। আর ওখানে দেখো কত সবাই দেখবে কে কে আছে এখানে কি জানি, সব গ্রামের মেয়ে বউগুলো দেখো না। এই দেখো বৃষ্টিতে ভিজছে, বৃষ্টিতে ভেজার মজাটাই আলাদা। এ কারা বলতো এটা খেচনির মতো এরকম নাচ করছে, ভূত মুত ধরে গেছে মনে হয়। দেখি মামি কি দিয়ে ভাত খাচ্ছে, দেখি তোলো, দেখতে পাচ্ছি কি দিয়ে ভাত খাচ্ছে, তাড়াতাড়ি তোলো। আই দেখ মাংস রান্না করেছে, মাংস।
জানি তোমরা এটাই ভাবছো যে নন্দিনী চিকেন রান্না দেখাচ্ছে কিন্তু খাওয়াচ্ছে না। চিকেন রান্না খেতে গেলে তো নন্দিনীর বাড়িতে আসতে হবে, তাড়াতাড়ি চলে এসো। এদিকে দেখো মাকে আর দিদাকে খেতে দিয়ে দিচ্ছি। সে বাবু এখন বৃষ্টির মধ্যে ফুটবল খেলতে গেছে জানো, তাই মাকে বললাম যে খেয়ে নিন, দিদা বাড়ি চলে যাবে, থাকবে না বলছে, ওই জন্য বললাম খেয়ে নিন। দিয়ে সবাই বাটি বাটি নিয়ে আসছি। আমাদের বাড়িতে যে যায় ভালো মন্দ রান্না করুক, সবাই সবাইকে দেয় নেয় করে জানো।
একটু বেরোলাম, বরের কাছে বায়না করেছে একটু ঘুরতেই নিয়ে চলো না, একটু কাদা হয়ে গেছে পাগুলো সব কাদা লেগেছে। ঠিক আছে চলো পরে কথা বল।
সেদিনে বৃষ্টিটা সেরা হয়েছিল। রাস্তা দেখো পুরো কাদা কাদা হয়ে গেছে। আর কাদা হওয়ার কারণ আছে, এখন সব মাঠে ধান কাটা গাড়িগুলো আছে না, বড় লোকদের গাড়িগুলো ধান কেটে রাস্তাগুলোর এই অবস্থা করছে জানো। তারা আর কি বুঝবে, রাস্তাঘাটগুলো তো একটু পরিষ্কার করতে পারে, একটা লেবার লাগিয়ে দিলে সেটা কি হয়, ক্ষতি হয়ে যায় অনেক কিছু। তারা তো পকেটে পয়সাটা গুঁজে নেবে, তারা কি দেবে আর আমাদের বলো। কিন্তু রাস্তাঘাটটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তো মানুষের যাওয়া আসার সুবিধাটা তো ভালো হয়, অ্যাক্সিডেন্টটা তো আর হয় না বলে। এরম করেই তো মানুষ রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করে। আজকে ওয়েদারটা দেখো না, সন্ধ্যাবেলায় জাস্ট দারুণ লাগছে ওয়েদারটা। বরের কাছে বায়না করেছি, তখন তো বলতেও পারলাম না, পায়ে কাদা লেগে গিয়েছিল বলে। বললাম চলো না একটু, আজকে আমার জন্মদিন, তো একটু আমাকে ঘোরাবে চলো না, চা খেতে নিয়ে চলো, অনেকদিন চা খেতে বেরোইনি। তাই বর বললো চলো ঠিক আছে, না করেছে নিয়ে তো যেতেই হবে।
বউ বায়না
তবে ভাগ্য করে এরম একটা পরিবারও পেয়েছি আমি পাশে জানো, একটা পরিবার ছেড়ে এসে একটা পরিবার পেয়েছি। আমার খুশির জন্য এরা কিন্তু সকলেই অনেক কিছু করে, আমি অনেক খুশি জানো এই মধ্যবিত্ত পরিবারে। তাতেই আছে বড়লোকদের টাকা আছে কিন্তু গরিবের মতো মন নেই।
জন্য হয়েছে, শুধু তোমার জন্য হয়েছে, দেরি করেছো বলেই খাটিয়াগুলো সব তুলে নিল।
দেরি করলো তাই জন্য।
একটু শখ করে এলাম চা খাবো বলে, খোলা আকাশের নিচে চা খাওয়ার মজাটা আলাদা। যখনই আমরা আসি তখনই কিন্তু আমরা এই আজাদিনই টাইম কাটানোর জন্য আসি। যখনই ভালো লাগে না যে চলো একটু মনটাও ভালো হবে, মাইন্ডটাও ফ্রেশ হবে, তার জন্য আসা। কিন্তু দেখো এসেও মনটা খারাপ হয়ে গেল, সেই ভিতরে বসতে হবে বলছে। তবে এখানে একটা খাটিয়া দেওয়া আছে, কিন্তু এখানের থেকে এখানেই ভালো লাগতো। আমরা যতবারই এসেছি ততবারই আমি বায়না করলাম চলো একটু ঘুরে আসি। ঘুরতে এসে যে মনটা খারাপ হয়ে যাবে ভাবতে পারিনি, এরকম হলে আসতাম না। আর অন্য কোথাও যাওয়া যাবে না, যখনই আসি তো আজাদিনেই আসি।
আমাদের plan change, bye bye Azad Hind dhaba. তোমরা আমাদেরকে আজকে খুশি করতে পারলে না। দেখো আমরা চলে যাচ্ছি, আমরা এখান থেকে যাবো হচ্ছে এখন মির্চিতে। তো বাইরে বসে একটা চা খাওয়ার মজাটাই আলাদা, এটা তোমাদেরকে আগেই বললাম। তোমাদের জন্য ভেতরটা ভালো লাগলো না, একটুখানি চা খাবো জাস্ট সময় কাটাবো বলে এলাম, তো কিন্তু মনটা খারাপ করে তো লাভ নেই, তার জন্য আবার নিজেদেরকেই বুদ্ধি বার করতে হয়। আমার বর রাস্তা দেখতে গেছিল
এখান দিয়ে পার হতে হবে,
একটু চা খাওয়ার জন্য, কত কি বউ বায়না করেছে বলে কথা, আবদার মেটাতে তো হবেই।
ওইখান দিয়ে পার হতে হবে।
সাবধানে কিন্তু রাস্তা পার করবে সবাই। হ্যাঁ দেখো আমরা এখন এখান দিয়ে রাস্তা পার হব, ওই যে ওইখানটা দিয়ে মনে বলো, কোনখানটা দিয়ে পার হবে। চলো ভিডিওটা এখন বন্ধ করি, আগে ভালো করে রাস্তা পার হয়েছে। ও দূরে ধরতে পারবে না, জলটা হয়ে না সব কিছুটা ভেসতে গেল বলো, সব কিছুটাই গড়বড় হয়ে গেল। রাস্তা পেয়েছে। এই মির্চিতে যেতে গেলে একটা কি রোডে উঠতে হয় বলে ভালো লাগে না বলো? এই রোডটা তো সব সময়ের জন্য সেফ না।
বাই বাই আজাদি।
বাই, ফির মিলেঙ্গে কভি।
এখন তোমার কাছে 150 টাকার চা খেতাম তো, একটা করে মিলিয়ে যাও, তোমার লস।
লস, তোমার 150 টাকা দরকার নেই,
চলো এখন কেএফসিতে যাবো, চলো।
চলো। আমার বর বলছে শুধু এই লাইটগুলোর জন্য আমি রোডটাতে উঠলাম, তাও এই লাইটগুলো তো এখন বন্ধ আছে, এই যে এগুলোও যখন চালু হয়ে যাবে রোডটা যা সুন্দর লাগবে না বলো, ব্যাপক দারুণ লাগে। চলো তুমি আগে চলো, বাপের একটাই ছেলে, বাবারে আগে যাও। আগে আমরা কত ঘুরেছি বাইক নিয়ে বলো, রোডে রোডেই কত ঘুরেছি।
লাগছে দেখো, লাগছে দেখো।
সেরা লাগছে সেরা। ফ্ল্যাশটা বন্ধ করি, নাহলে হয়তো বুঝতে পারবে না। দেখো এই হচ্ছে আমাদের NH2। আমরা এমন একটা জায়গায় বাস করি না, একটুখানি দুপা গাড়ি নিয়ে বেরোলেই কত কি পেয়ে যায় কাছে, হ্যাঁ হাতের কাছে সবকিছু। বাবা আমার বড় ভিডিও করতে দেখো, আর থাকতে পারলো না। বলো যা, এই পর্যন্তই লাইটটা আছে, ওই দেখো আর নাই এই দিকগুলো অন্ধকার। একজনা কমেন্ট করেছিলে যে এর পরের দিন যদি আসো আর কেএফসি থেকে ঘুরে যেও। চলো দেখো আজকেই চলে যাচ্ছি আমরা কেএফসি। যদি তুমি কেএফসি তে থেকে থাকো দেখা হবে, নাহলে হবে না।
দেখো আমাদের মির্চিও ক্যান্সেল হয়ে গেছে, আমরা এখন এসেছি কেএফসিতে। তো এখানে একটু চা খাবো, সে একটুখানি চা খাওয়ার জন্য দেখো পুরো গোল গোল করে আমরা ওখান থেকে একবার আজাদিন ধাবা থেকে ওই আগে গিয়ে আমরা রাস্তা কাটা পেয়েছি, তবে যে ওখান থেকে আমরা আবার এখানে এলাম। ও ওখানে মোমো অর্ডার করছে, পরে খাবো তাহলে, মানে মোমো অর্ডার করতে গেছে, চাটা পরে খাবো। আর দেখি পকোড়া টোকোড়া খাবো, একটু সাদা সিম্পল এমনি নর্মাল একটু নাস্তা করে চলে যাব। এসেছিলাম আমরা কেএফসিতে আমাদের সেকেন্ড অ্যানিভার্সারিতে, তার মানে বীজখানে একটা বছর গ্যাপ গেছে, আবার 4 বছর পড়েছে, একটা বছর গ্যাপ গেছে। আমরা এসেছিলাম এখানে, আমাদের ভিডিও দেখে নিতে পারো, পেছনে গিয়ে ভিডিও আছে 2 বছর আগে। আমরা এসেছিলাম, আমি, সুরো ভাই, সিদ্ধু ভাই সবাই এসেছিলাম। ওই ওপরে বসে আমরা সবাই মিলে ডিনার করে গিয়েছিলাম। আমি বলছিলাম যে মির্চি চলো মির্চি চলো, আমার কথাটা শুনলে না। হ্যাঁ, এই যে আমাদের নাস্তা চলে এসেছে, এই হচ্ছে আমাদের পকোড়া, আর চা এখনো আসেনি, আসবে চা। কিরাম কিরাম বুঝলে, আজাদিনই বেস্ট নাকি? বলে না সে অতি।
5টা দেয় 125, সেম সাইজ, এখানে 6টা দিয়েছে 200।
এই পকোড়া খেতে এসেছে তো।
বাকি চাটা হিন্দুস্তান, আজাদিন ধাবা, এখানে এবং মির্চি সব জায়গায় 20 টাকা। এখানেও 20 টাকায় নিয়েছে। চাটা কেমন হয় সেটা দেখার আছে। আর পকোড়া লস হয়ে গেল।
পকোড়াটা কেমন? ভালো নয় না?
পকোড়া যেরকম ওখানে পকোড়া সে হ্যাঁ টেস্ট ভালো, কিন্তু এতটা রেট, এক একটা 33 টাকা 33 পয়সা, মানে
টেস্ট ভালো, রেটটা বেশি ওর থেকে বার্গার। তবে আমার বরের ভালো লাগেনি, বলছে আজাদিনেরটাই বেস্ট।
না না লগে দেখো হ্যাঁ তুমি তুমি যাও, শোনো না, হ্যালো হ্যালো হ্যালো, তুমি যাও, তুমি ফুটেজ দেখো, আর সে তখনই যেও।
এখানে কি বলো দেখিনি, 6টা পকোড়া দিয়েছে, 6টা পকোড়া 200 টাকা দাম জানো। আর আজাদিনে 125 টাকা করে নেয়, তবে এর থেকে খেতে আজাদিনেরটাই বেশি ভালো।
এবার তুমি গিয়ে একটা জিনিস দেখতে পাবে, দেখবে ছবির মধ্যে যেমন মনে হবে ধোঁয়া ধোঁয়া টাইপের লাগবে, ধোঁয়া ধোঁয়া যেন কুয়াশা হলে যেরকম হয় না।
এটা একটু কেমন টক টক করা লাগছে, খুব একটা ভালো লাগছে না। তবে চলো, আসা হলো 2 বছর পরে, একবার ডিনার করতে এসেছি, একবার চা খেতে এসেছি।
আর অনেকদিন হয়ে যাবে, ওটা লগে আছে। তুমি যাও একবার, গিয়ে আমাকে ফুটেজ পাঠাও।
চাটা কেমন?
ঠিক আছে মোটামুটি
মোটামুটি ওই তোমার ওই আজাদিনের মতনই চা খাও।
চা ঠিক নেই।
এই তোমাকে মনে হচ্ছে স্পেশাল কফি টফি দিয়েছে নাকি? হ্যাঁ, আমাদের চাগুলো দেখো আর তোমার চাটা দেখো, তোমাকে স্পেশাল দিয়েছে জানলে। দেখো সবগুলোতেই একবার করে মোটামুটি আসবো, হ্যাঁ সবগুলোতেই দেখবো কোনটা খাওয়ার সব থেকে বেশি সুস্বাদু হয়, ঠিক আছে?
আর এটা হচ্ছে আমাদের এলাকার একমাত্র জিও পেট্রোল পাম্প, যেখানে 1 টাকা করে পেট্রোল পাম্প, পেট্রোলের দাম কম, পেট্রোল ডিজেলের।
হ্যাঁ, তাহলে এখান থেকে ভরতে পারো না?
না আমরা তো জানি ওখানে খাবো, ওই জন্য এখানে আসা হলো না। এই পাম্পটা
জিও জিও আমার ফোনটাকেই বাদ দিয়ে দিতে হবে জানো। বরকে বলছি এই তো আজকে বার্থডে গেলে একটা আইফোন 16 প্রো গিফট করতে পারলো না, আবার আমাকে জিজ্ঞাসা করছে কত দাম হতে পারে, আমি বলছি 1,80,000 মতো এরকম যাবে। বলছে ও বাবা সামান্য এইটা, ঠিক আছে হয়ে যাবে। ভিডিও করার জন্য এই ফোনটা আমার একদম ভালো লাগছে না সত্যি কথা বলতে। না এটা ভিডিও করে ভালো, মানে দিনের বেলায় ভালো ফুটেজ দিচ্ছে বলো, রাত্রিবেলায় কিন্তু দেখো না এই যে ভিডিও করছি দেখো একদম এরকম। কিন্তু এটা আইফোন হলে না, তোমার বরের আইফোনটা একদম ভালো। ভালো লাগলো সন্ধ্যাবেলায় আমাদের সাথে এক কাপ চায়ে এক প্লেট পকোড়ায় সন্ধ্যেটা শুরু গুরু।
দেখো কি হচ্ছে ওইদিকে দেখো,
মেঘ অন্ধকার হয়ে আসছে।
এই রোডটা।
এবার মেঘ ডাকুক বিদ্যুৎ চমকাক, আমার আর দেখার দরকার নেই, আমরা তো ঘুরে নিয়েছি। এখন এলাম মিষ্টির দোকানে, এই মায়ের জন্য একটু ছানা বলছি নিয়ে চলো না, প্রত্যেক দিন খালি বলে যে আমাকে সন্ধ্যাবেলাটায় কেউ কিছু খাওয়াচ্ছে না, যেন মনটা খারাপ হয়ে যায় বলে। তাই আমি ওকে বললাম যে চলো না এখান থেকে একটু ছানা যদি এখন নাও পাই 8টা বাজে, তাহলে সুগার ফ্রি মিষ্টি নিয়ে নেবো, কেন এখন তো মিষ্টি খেতে পারে না। আর বেচারি এমনি সবাই মিষ্টি নিয়ে আসছে তো যেই দেখতে আসছে না মিষ্টি খেতে পারছে না, প্রচণ্ড মিষ্টি খেতে ভালোবাসে, জন্য আমি বলছি যে না চলো দুটো সুগার ফ্রিও নিয়ে আজকে বাড়ি যাবো। ওই দিচ্ছে ছানা। এই ল্যাংচার প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই, আমি খাবো এটা। এটা আমি ওকে বললাম আমায় 2 পিস দাও, ও বললো আমি লট চমচম খাবো।